আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঢাকা নয়াদিল্লি দশ সমঝোতা স্মারক ও নথি সই। মধ্যরাতে হাসপাতালে খালেদা জিয়া, অবস্থার অবনতি। নাটোরে বাসের সিরিয়াল নিয়ে দুই পক্ষের সংঘর্ষ, গুলিবিদ্ধ সহ আহত সাত। হাত পা বেঁধে তরুণীকে রাতভর গণধর্ষণ, আটক দুই। টাঙ্গাইলে বাসের ধাক্কায় লেগুনা চালক নিহত। গাজায় রেড ক্রস অফিসে ইসরায়েলের গোলার আঘাত, নিহত বাইশ। বাংলাদেশ ও ভারত বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা জোরদারে দশটি সমঝোতা স্মারক ও নথি সই করেছে। এর মধ্যে পাঁচটি নতুন সমঝোতা স্মারক সই, তিন সমঝোতা স্মারক নবায়ন এবং ভবিষ্যৎ কাজের ক্ষেত্র হিসেবে যৌথ কার্যক্রমের দুটি নথিতে সই করে উভয় দেশ। শনিবার বাইশ জুন দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত ও দ্বিপাক্ষিক বৈঠক শেষে তাদের উপস্থিতিতে এসব সমঝোতা স্মারক সই হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান বলেন, চিকিৎসকদের পরামর্শক্রমে ম্যাডামকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করা হয়েছে। নাটোরে বাস মিনিবাস মালিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান সাধারণ সম্পাদক সমর্থকদের মধ্যে ঢাকাগামী বাসের সিরিয়াল নিয়ে দ্বন্দ্বের জেরে দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে ঘটনায় একজন গুলিবিদ্ধ সহ কমপক্ষে সাতজন আহত হয়েছে। শুক্রবার বিকেলে হরিশপুর এলাকার বাসস্ট্যান্ডে এই সংঘর্ষ শুরু হয়। দিবাগত রাত বারোটায় সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করে। এই ঘটনার প্রতিবাদে রাত থেকে নাটোর হরিশপুর বাস টার্মিনালে অবস্থিত ঢাকাগামী বাস কাউন্টারগুলোর সকল কার্যক্রম বন্ধ রয়েছে। আহতদের মধ্যে তিনজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। নারায়ণগঞ্জের ফতুল্লায় গণধর্ষণের শিকার হয়েছেন গার্মেন্টস কর্মীর এক তরুণী। তাকে প্রেমের ফাঁদে ফেলে হাত পা ও মুখ বেঁধে প্রেমিক ও তার সহযোগী কয়েকজন মিলে পালাক্রমে ধর্ষণ করে। এই ঘটনায় অভিযুক্ত ধর্ষক শিবুল সাহা ও সুমনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল হোতা প্রেমিক আবু হাসান ও অপর সহযোগী শাকিল পলাতক রয়েছে। বৃহস্পতিবার রাতে ফতুল্লার পঞ্চবটি গুলশান রুট এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গতকাল শুক্রবার দুপুরে ওই তরুণী বাদী হয়ে চারজনকে আসামি করে মামলা দায়ের করেন। টাঙ্গাইলে শনিবার সকালে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উপজেলার মির্জাপুর ক্যাডেট কলেজ এলাকায় যাত্রীবাহী বাসের ধাক্কায় রুবেল মোল্লা নামে এক লেগুনা চালক নিহত হয়েছেন। নিহত রুবেল মোল্লা উপজেলার ভাউড়া ইউনিয়নের আমরাইল গ্রামের আবুল মোল্লার ছেলে। গোড়াই হাইওয়ে থানার এসআই আনিসুজ্জামান বলেন, বাস আটক করা হলেও চালক পলাতক রয়েছে। নিহতদের লাশ ময়নাতদন্ত শেষে পরিবারের নিকট হস্তান্তর করা হবে।
বিবিসির খবর সূত্রে জানা যায়, ফিলিস্তিনের গাজায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা the International Committee of the Red ক্রসের কার্যালয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর মর্টারের গোলার আঘাত করেছে। এতে ওই কম্পাউন্ডে আশ্রিত নিরীহ বাইশ বেসামরিক লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় সময় শুক্রবার বিকেলে ভারী এসব গোলা রেড ক্রসের কর্মীদের আবাসন ও কার্যালয়ের পাশে এসে পড়ে। রেড ক্রসই এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছেন।